Excuse me, nobody have been there. What? Nobody have there. Okay. Hello? আমি অলরেডি ডাউকি বর্ডার ক্রস করে আমি এখন হেঁটে ডাউকি বাজার যাচ্ছি এবং মোটামুটি এখানে একটা হাফ কিলো হাঁটার একটা স্পেস আছে। আসলে ট্রাক আর থাকার কারণে এত বেশি ট্রাক যে আমি মানে অন্য কোনো ট্রান্সপোর্ট পাচ্ছিলাম না যে আমি ডাউকি বাজারে যাব, রাস্তায় হেঁটেই যাচ্ছি। আমার এক ছোটো ভাই আছে, নাম আহাদ, ও বর্ডারের আশপাশেই ওর বাসা এবং এখানে তাদের বিজনেস। তো that's why সে ডাউকির অনেকেরই চিনে। তো আমার মানি এক্সচেঞ্জ করার জন্য খুব একটা কষ্ট করতে হয় নাই বা কোথাও যেতে হয় নাই, সব কিছু রেডি ছিল, আসলাম ক্যাশ পকেটে নিয়ে এখন স্নোপাড়েং চলে যাচ্ছি। তবে যাওয়ার আগে দুপুরে তো খাওয়া দাওয়া করি নাই, হালকা একটু খাওয়া দাওয়া করবো, নাস্তা টাস্তা করবো, দেন হচ্ছে যাবো স্নোপাড়েং। এখানে আমরা হচ্ছে আমি একটা ডিম খাইছি 10 রুপি, আর এটা ছোলার একটা মিক্স আছে, এটা 20 টাকা, 20 রুপি। হচ্ছে আমরা এখন ডাউকি বাজারে আছি। ডাউকি বাজার থেকে স্নোপাড়েং 40 to 40 মিনিটসের মতো লাগবে। আর ফাইনালি ডাউকি থেকে আমরা এখন, আমরা বলতে আমি নিজেই এখন যাচ্ছি স্নোপাড়েং। ডাউকি বাজার থেকে আমরা বের হয়ে গেলাম। এখান থেকে মোটামুটি 40 থেকে 45 মিনিট সময় লাগবে স্নোপাড়েং যেতে। আমি লোকাল ট্রান্সপোর্ট পাইনি বলে আমি আজকে ক্যাবটা রিজার্ভ নিয়ে নিয়েছি। এখানে ক্যাব রিজার্ভ 400 500 করেই হয়, তো চারজন পাঁচজন থাকলে খরচটা একটু কম আসে। যেহেতু আমি একা যাচ্ছি, পুরোটাই আমাকে দিতে হচ্ছে। তো পরবর্তী আকর্ষণ দেখার জন্য অনুরোধ রইল।